Welcome to my channel, আমি শানু, তোমাদের bong foring। সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি অটো স্ট্যান্ডে, অটো ধরবো বলে। সত্যি বলতে যাওয়ার পরেই অটোটা পেয়ে গেছিলাম, তো এখন অটোতে উঠে যাচ্ছি বাস ধরবো এই বাস স্ট্যান্ডে। অটো থেকে নেমে এখন বাস স্ট্যান্ডে বসে রয়েছি, বাসের অপেক্ষায় কখন আসে। সত্যি কথা বলতে এই যে বাসটা আমি ধরবো সেই বাসটা মিনিট পাঁচ পর পরই থাকে, তো ওয়েট করছি। অবশেষে বাস পেয়ে গেছি, এবার বাসে উঠছি। বাসে ওঠার পরেই দেখি বাস একদম ফাঁকা, তো পেয়ে গেলাম জানলার ধারের সিট। তো এখন প্রকৃতি দেখতে দেখতে ট্রাভেলের মজা নিচ্ছি, তো তোমরাও দেখো। এর আগের বার যখন গিয়েছিলাম তখন আমি আমার bike নিয়ে গিয়েছিলাম, বাট এবারে ফার্স্ট টাইম বাস করে যাচ্ছি, তো জানি না কখন পৌঁছাবো। তো চলো। প্রকৃতি দেখতে দেখতে জানি না কখন গন্তব্যে পৌঁছে গেছি। তো বাস এসে দাঁড়িয়ে গেছে, বাস থেকে নেমে পড়লাম। তো দেখি এবার আবার বন্ধুটা কখন আমাকে নিতে আসে। তার উপর উঠেছে এই মহা রোদ, বাপ রে বাপ। বসেই আছি বসেই আছি, ব্যাটার আর আসার নাম নেই। আর কতক্ষণ যে ওয়েট করাবে কে জানে। তো দেখা যাক কখন আসে আর কি। তো সেই কারণে ওয়েট তো করতেই হবে, কারণ আমি এর বাড়ি চিনি না যে আমি হেঁটে চলে যাবো বা টোটো করে চলে যাবো। অপেক্ষার অবসান ঘটিয়ে ভাই নিতে চলে এসছে। দুই বছর পর ভাইয়ের সাথে দেখা, কারণ দু হাজার তেইশে এসেছিলাম যখন, তখন bike নিয়ে এসেছিলাম, তো এখন গেছি বাসে করে। তো অবাক বিষয়টা একটাই, মানে খুব কমন বিষয়, সেটা হলো তখনও গরমকাল ছিল, এরকম ঠাটা পড়া রোদ্দুর, এখনো ঠাটা পড়া রোদ্দুরেই গেলাম। তো ভাইয়ের বাইকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে বলে সে দোকানে ইঞ্জিন অয়েল কিনতে গেল, তো দুর্ভাগ্যবশত এখানে পাওয়া গেল না। তো এবার নেক্সট দোকানের জন্য রওনা দিচ্ছি। দুর্ভাগ্যবশত এই দোকানেও ইঞ্জিন অয়েল ছিল না, তো যাচ্ছি এবার নেক্সট দোকানে, দেখা যাক ওখানে পাওয়া যায় কিনা।
তো অবশেষে পাওয়া গেছে ইঞ্জিন অয়েল। তো এবার গাড়িতে ভরার পালা। তো জানি না কোথায় কোন গ্যারেজে গিয়ে ও ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবে। তো চলো গ্যারেজেও চলে এলাম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য। এবার তাড়াতাড়ি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পর একটু ঘুরতে বেরাবো। এবার দেখা যাক ও আমাকে কোথায় কোথায় নিয়ে যায়। প্রথমে তো আমাকে পেট পুজো করতে হবে, আর তার মধ্যে কথায় কথায় ইঞ্জিন অয়েলও বের করে নিয়েছে। এবার শুধু ভরার পালা। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করে এবার যাচ্ছি পেট পুজোর দিকে। তো ওকে অনেকক্ষণ ধরেই বলছিলাম যে কোথায় ভালো কচুরি পাওয়া যায় নিয়ে চ। তো আমাকে বলছিল যে আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরেই যাবে কচুরি খেতে ভালো জায়গায়। তো যাচ্ছি সেই উদ্দেশ্যে, পেট পুজো করবো ভালো কচুরি খেয়ে। তো দেখতে থাকো। তো দেখতে দেখতে চলে এলাম একটা সুন্দর মিষ্টির দোকানে, যেখানে নাকি হিঙের কচুরি গরম গরম ভাজা হচ্ছিল। এক প্লেট হাতে নিতেই যে গন্ধটা নাকে এলো, জাস্ট তোমরা বিশ্বাস করবে না, এত সুন্দর এত সুন্দর। ওফ, তার উপর এর যে ফ্লেভার, মানে হিঙের যে ফ্লেভারটা এত সুন্দরভাবে আসছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাচ্ছি ভাইয়ের সাথে একটু ভ্রমণে। তো চলো ঘুরতে ঘুরতে ভাই আমাকে নিয়ে এলো তার অফিসে। তো রয়্যাল এনফিল্ডে ভাই কাজ করে, তো সেখানকার হলো সেলস অফিসার। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক কিরকম শোরুমটা। আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং জিনিসগুলো হলো এই টয়গুলো। ভাইয়ের অফিস থেকে বেরিয়ে একটা সুন্দর ছামার জায়গায় দাঁড়ালাম। এবার যাব ভাইয়ের বাড়িতে। তো দেখতে থাকো পুরো ভিডিও। ওই দেখো ভাইয়ের বাড়িতে প্রধান মেম্বার স্বাগত করছে উপরে দাঁড়িয়ে। অনেক গরম ঠেলে অবশেষে ভাইয়ের বাড়িতে ঠান্ডা বাড়িতে এসে পৌঁছালাম। আর তার উপর হলো কি, এই দেখো নতুন নিউবর্ন ভাইয়ের কাছে আর কি বাসা বেঁধেছে। ওপরে ওঠার সাথে সাথেই চলে এসছে স্বাগত করতে প্রধান মেম্বার। তো এর নাম হলো চকু। তো তোমরা এর আগেও যখন আমি ভিডিও বানিয়েছিলাম, মানে ব্লগ করেছিলাম, তো এর ভিডিও রয়েছে, দেখতে পাবে। এই যে আমাকে আদর করছে, অনেকদিন পর দেখেছে, তো দেখে আদর শুরু হয়ে গেছে। চারদিকে ভাইয়ের সাথে রোদে ঘুরে, আর তার উপর হয়েছে কি সকাল সাড়ে সাতটার সময় বাস ধরেছি, বিভৎস ক্লান্ত, এবার একটু রেস্ট নেবো। অনেকদিন পর দেখার জন্য চকো তো আমাকে একদমই কাছছাড়া করছে না, মানে সারাক্ষণই আমার সাথে পেছন পেছন ল্যাংটার মতন ঘুরে বেড়াচ্ছে। তো চকোকে আদর করার পর রেস্ট নেওয়ার পর এবার হলো বাড়িতে লাঞ্চের পালা। চলো ও তোমাদের বলে বোঝাতে পারবো না, কাকু এত সুন্দর রান্না করেছে, মানে বিশেষ করে এই মাংসটা, মানে রেসিপিটা এত সুন্দর করেছে, তো খেয়ে জাস্ট আমার মনটা ভরে গেল, খুব সুন্দর। অবশেষে ভুড়ি ভোজ কমপ্লিট হলো, জাস্ট অসাধারণ রান্না ছিল। বড্ড ক্লান্ত, তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।